দুইটা চিঠি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবে। চিঠিতে যাই থাকুক সেটা আমাদের বিজনেস বান্ধব হবে। আমাদের সাথে ইউএসএ কন্টিনিউয়াসলি কন্ট্যাক্ট হচ্ছে, প্রতিনিয়ত তাদের সাথে আমরা কথা বলছি। ইউএসএর অফিসিয়াল, সেটা ঢাকায় তাদের এম্বাসির অফিসিয়াল, ওদিক দিকে ইউএসএর ইউএসটিআর এবং আদার অফিসিয়ালদের সাথে কথা হচ্ছে। তো আমরা যেটা ডিসিশন হয়েছে সেটা হচ্ছে যে আমরা দুইটা চিঠি দিব। একটা দুইটা চিঠি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবে। একটা চিঠি যাবে আমাদের চিফ অ্যাডভাইজারের তরফ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর আরেকটা চিঠি যাবে আমাদের কমার্স অ্যাডভাইজারের তরফ থেকে ইউএসটিআর এর কাছে। ইউএসটিআর তো আপনারা জানেন, ইউনাইটেড স্টেটস ট্রেড রিপ্রেজেন্টেটিভের কাছে যাবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই দুটো হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা চলে যাবে। Thank you. চিঠিটাতে এই যে আজকে চিঠিটাতে কি থাকবে, কি ধরনের ল্যাঙ্গুয়েজ, এটা নিয়ে আপনাদেরকে কিন্তু আজকে ব্রিফিং করলেন। আমরা বলেছি যে কি কি থাকবে সেটার উপরে আজকে কিন্তু আমাদের অ্যাডভাইজাররা করেছে। আজকে চারজন অ্যাডভাইজার ছিলেন, একজন হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, একজন স্পেশাল এনভয় ছিলেন, স্পেশাল অ্যাম্বাসেডার, এবং আমাদের প্রায় দশজনের মতো সেক্রেটারি ছিলেন, এবং চারজন বিদেশ, চারজন আমাদের সবচেয়ে বড় যারা বিজনেসম্যান তাদের মধ্যে তরফ থেকে চারজন বিজনেস লিডার ছিলেন। তা আমরা সবার সাথে তো কথা হয়েছে, কথা হওয়ার পরে এখন এই ডিসিশনটা এসছে যে খুব দ্রুত আটচল্লিশ ঘন্টার মধ্যে দুইটা চিঠি যাবে। তো আপনারা দেখবেন। এবং আরেকটা জিনিস, আমরা আমাদের তরফ থেকে কন্টিনিউয়াসলি তাদের সাথে কথা বলা হচ্ছে, কন্টিনিউয়াসলি। এখানে এটা নিয়েই তো আজকে ওনারা বললেন।
চিঠিতে কি লেখা থাকবে এরকম?
মানে এখানে যে কৌশলগুলোর কথা বলা হয়েছে সেগুলো
এই পুরো কৌশলে কি কি থাকবে, আমাদের আমরা কি কি অ্যাকশন প্ল্যানে যাচ্ছি, কি কি ল্যাঙ্গুয়েজটা থাকবে, এটা তো আপনারা
মানে চিঠিতে কি আমরা স্পেসিফিক ধরনের কোনো ট্যারিফ কমানো বা
সেটা অবহিত করা হবে। বাংলাদেশকে তিন মাস সময় চাচ্ছে।
আমরা আবারও বলছি, এই এর বাইরে আমার কিছু অ্যাড করার নাই।
তাদের কাছ থেকে আমদানি বাড়ানো এরকম?
হ্যাঁ, thank ইউ.
অর্থ উপদেষ্টা চারটা বিষয় বলছে দুইটা।
এবং এমন চিঠিতে যাই থাকুক সেটা আমাদের বিজনেস বান্ধব হবে, আমাদের বাংলাদেশের বিজনেসের স্বার্থটা দেখা হবে, এবং বাংলাদেশের সাথে যাদের কম্পিটিটিভ কান্ট্রি আছে, কম্পিটিটর যারা আছে, তাদের চেয়ে আমরা আরও বিজনেস বান্ধব, আরও এই চিঠিটা হবে, আরও বেশি বিজনেস বান্ধব হবে, যাতে করে এই যে ইউএস এর এই যে এই যে এই যে যে মুভগুলো, এটা যাতে আমাদের জন্য ইউএস এবং আমাদের জন্য উইন উইন সিচুয়েশন হয়, এবং আমরা যেহেতু আরও মার্কেট এক্সেসটা আমাদের জন্য বাড়ে, এবং আমরা চাই যে ইউএস পৃথিবীর লার্জেস্ট মার্কেট, সেখানে আমাদের আরও আরও অনেক অনেক বিলিয়ন ডলার এক্সপোর্ট করার সুযোগ আছে, যেটার কথা আজকে কিন্তু আমাদের অ্যাডভাইজাররা এবং আমাদের যারা বিজনেস লিডাররা বললেন।